নির্বাচনে আবারও না ভোটের বিধান ফিরিয়ে আনা হয়েছে, তবে তা সব আসনে নয়, এটা প্রযোজ্য হবে শুধু একক প্রার্থীর আসনে। এর ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ নির্বাচিত হতে পারবেন না। এছাড়া অনিয়ম হলে ফলাফল বাতিলের পূর্ণ ক্ষমতা থাকবে ইসির হাতে। রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত থাকলে সেই দলের নিবন্ধন বাতিল হয়ে যাবে। হলফনামায় মিথ্যা তথ্য দিলে জয়ী হলেও বাতিল হবে প্রার্থিতা। জোট করলেও নিজ প্রতীকে নির্বাচন করতে হবে দলগুলোকে। গণপ্রতিনিধিত্ব আদেশ চূড়ান্ত করে সব জানিয়েছে নির্বাচন কমিশন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন করেছে নির্বাচন কমিশন। অনিয়ম হলে পুরো নির্বাচনী আসনের ভোট বাতিলের ক্ষমতা ফিরে পেয়েছে নির্বাচন কমিশন। আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনী বিভাগকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া না ভোটের বিধান ফিরিয়ে আনা, ইভিএম সংক্রান্ত সব বিধান বিলুপ্ত, হলফনামায় মিথ্যা আশ্রয় নিয়ে জয়ী হলেও প্রার্থিতা বাতিলসহ বেশ কিছু বিষয় যুক্ত হয়েছে আরপিওতে। না ভোটের বিধানের ফলে কোনো আসনে একক প্রার্থীর বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ থাকছে না।
না ভোটের বিধান করা হয়েছে। এই না ভোটের বিধানটা হবে যদি কোথাও একজন প্রার্থী হয়, বিনা ভোটে নির্বাচিত হবে না। সার্বিকভাবে না ভোট নয়, যদি কোনো কনস্টিটিউয়েন্সিতে মাত্র একজন ক্যান্ডিডেট হয় তাকেও নির্বাচনে যেতে হবে, তার বিপক্ষে না প্রতিদ্বন্দ্বিতা করবে এবং সেখানে যদি পুনরায় না বিজিত হয় তাহলে আর ভোট হবে না, তখন ব্যক্তি প্রার্থী বিবেচিত হবে।
জোট করলেও নিজ প্রতীকে নির্বাচন করতে হবে রাজনৈতিক দলগুলোকে। কোনো রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হলে সেই দলের নিবন্ধন বাতিল হবে।
কোনো রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত হলে বা নিষিদ্ধ হলে নিবন্ধন স্থগিত করার যে ইয়েটা, এটা একটু অস্পষ্ট ছিল, এটা স্পষ্ট করে আরপিওতে অ্যাড করা হয়েছে। হলফনামায় যদি মিথ্যা তথ্য দেয় তাহলে সেটার ব্যাপারে তদন্ত করে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করার জন্য আরও সুনির্দিষ্টভাবে আরপিওতে সন্নিবেশ করা হয়েছে এবং এই সময়কালটা হবে যে অফিসের জন্য উনি নির্বাচনটা করছেন সেই অফিসের মেয়াদকাল পর্যন্ত।
আরপিও অনুযায়ী ভোট গণনার সময় গণমাধ্যম কর্মীরা কেন্দ্রে অবস্থান করতে পারলেও মাঝপথে বের হতে পারবেন না। রাজনৈতিক দলগুলোকে অনুদানে ব্যবহার করতে হবে ব্যাংক অ্যাকাউন্ট.
গণমাধ্যম কর্মীরা ভোট গণনার সময় উপস্থিত থাকতে পারবে, তবে শর্ত একই বলবৎ থাকবে সবার।
Redwan Ahmed, DBC news, Dhaka.
এ বিষয়ে আলোচনা করতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সুশাসনের জন্য নাগরিক সুজনের কেন্দ্রীয় সমন্বয়কারী দিলীপ কুমার সরকার। দিলীপ কুমার সরকার, আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজে। আপনি নিশ্চয়ই দেখেছেন যে একক প্রার্থীর ক্ষেত্রে না ভোটের বিধান ফিরিয়ে আনা হয়েছে। এই বিধানকে আপনি কিভাবে দেখছেন? এখানে আসলে আমাদের জন্য কতখানি ভালো কিছু বয়ে নিয়ে আসবে এই বিধান?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে আমরা সুশাসনের জন্য নাগরিক সুজনের পক্ষ থেকে দীর্ঘদিন থেকে বাংলাদেশের রাজনৈতিক সংস্কার, নির্বাচনী সংস্কার নিয়ে আমরা আন্দোলন করে আসছিলাম। সেক্ষেত্রে নির্বাচনী সংস্কারের যে দাবিগুলো আমাদের মধ্যে ছিল, সেই দাবিগুলোর অনেকগুলোই এই আরপিও সংশোধনের ক্ষেত্রে আজকে দেখলাম সিদ্ধান্ত নেওয়া হয়েছে এগুলোকে যুক্ত করার বা সংশোধন করার। তা সেক্ষেত্রে আপনি যেটা বলেছেন যে না ভোটের বিধান, তা আমাদের দিক থেকে আমরা চেয়েছিলাম না ভোটের বিধানটা এভাবে যে যাতে করে রাজনৈতিক দলগুলো ভালো প্রার্থীদের মনোনয়নে বাধ্য হয়, সে কারণে দলগুলোর উপর একটা চাপ সৃষ্টি করার মানে একটা ইস্যু হতে পারে না ভোট। কেননা যদি দেখা যায় যে সব ধরনের সব রাজনৈতিক দলই তারা খারাপ প্রার্থী বা জনগণের কাছে পছন্দনীয় বা জনকল্যাণে নিবেদিত প্রার্থীদের তারা মনোনয়ন দিচ্ছে না, তখন যেন ভোটার ভোট কেন্দ্রে গিয়ে বলতে পারে নো। কিন্তু এখানে দেখলাম যে না ভোটের বিধানটা সব ক্ষেত্রেই কার্যকর হচ্ছে না। যেখানে একাধিক প্রার্থী থাকবে সেখানে না ভোটের বিধান থাকছে না, আমি যদি বুঝে থাকি এই খবর এরিয়াতে। শুধুমাত্র একক প্রার্থী যদি থাকে সেখানেই না ভোটের বিধানটা কার্যকর হবে। আমার মনে হয় যে এটা না করে, যেহেতু এখন পর্যন্ত ডিসিশন হয়নি, নির্বাচন কমিশন সবেমাত্র ডিসিশন নিয়েছে, তারপর মন্ত্রণালয়ে পাঠাবে এবং পরবর্তীতে সরকার যদি অনুমোদন দেয় এটা অর্ডিন্যান্স জারি হবে। সেক্ষেত্রে আমার মনে হয় যে একক প্রার্থী হোক বা অনেক প্রার্থী হোক, না ভোটের বিধানটা সবখানেই কার্যকর থাকা উচিত।
জি, অর্থাৎ পরিবর্তনের এক ধরনের সুযোগ থাকছে। জি জি, নিশ্চয়ই। দিলীপ কুমার স্যার, আরেকটু জানতে চাই যে নির্বাচনী হলফনামায় কেউ যদি মিথ্যা তথ্য দেয় সেক্ষেত্রে আসলে তিনি জয়ী হলেও সেই প্রার্থিতা বাতিল করার সুযোগ থাকছে ইসির, এবং সেই সাথে রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত থাকলে সেই দলের নিবন্ধনও বাতিল করা যাবে। এই দুটো বিষয়কে কিভাবে আপনি বিশ্লেষণ করতে চান?
না, এটা তো এই যে যদি কোনো প্রার্থী হলফনামায় অসত্য তথ্য দেয়, নির্বাচিত হওয়ার পরেও তার যে মানে তার সদস্যপদ বাতিল করা, এটা নতুন কোনো আইন না। আপনার নিশ্চয়ই মনে থাকবে যে ভোলাতে মেজর জসিম আওয়ামী লীগের প্রার্থী, উনি এক সময় অসত্য তথ্য দিয়েছিলেন, সেটা আদালতে পরে অভিযোগ দায়ের করার পরে এটা প্রমাণিত হয়েছিল। টাঙ্গাইলের একজন জাতীয় পার্টির প্রার্থীরও উনিও অসত্য তথ্য দেওয়ার ফলে ওনারও সদস্যপদ কিন্তু বাতিল হয়েছিল। আমার মনে হয় যে এটা বহাল রাখা, এটা নিঃসন্দেহে এটা ভালো একটা দিক।
এগুলো ছাড়াও অনেকগুলো বিষয় এখানে দেখলাম, যেমন আগে এক সময় পুরো আসনের ফলাফল, পুরো আসনের ভোট বাতিল, এটা যে কোনো সময় নির্বাচন কমিশন যদি মনে করে নির্বাচনটা সঠিকভাবে হতে পারছে না বা তারা চ্যালেঞ্জের মুখে পড়ছে, সেক্ষেত্রে ভোটের দিন হোক, ভোটের আগের দিন হোক, যে কোনো সময় তারা এই ভোট বাতিলের ক্ষমতাটা তাদের ছিল।
জি
এটা কমিশনের প্রস্তাবে এটা সীমিত করা হয়েছিল, তা সেখানেও সেটাকেও যুক্ত।
জি, ধন্যবাদ দিলীপ কুমার সরকার আপনাকে আমাদের সাথে যুক্ত হবার জন্য।